হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে আবারও। আমি এই ভোলা মাছ দিয়ে সবজি রান্না হবে। আমি ভোলা মাছটাকে আগে ভালো করে ধুয়ে নুন হলদি মাখিয়ে কড়াইতে তেল দিয়ে আমি ভাজা বসিয়ে দিয়ে দিয়েছি। অবশ্য আমি মাছটা দোকান থেকে কেটে নিয়ে এসেছিলাম। মাছটা আমি দোকান থেকে কেটে নিয়ে এসেছি। এটা ভালো করে ভাজতে হবে, কড়াইটা গরম করতে হবে খুব, মানে আগুন করে। ভালো করে গরম না করলে মাছটা অনেক সময় ভেঙে যায়, ভোলা মাছগুলো তাড়াতাড়ি ভেঙে যায়। যাতে ভেঙে না যাবে সেরকম করে কড়াটা পুরো আগুন করে নিয়েছি, নিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে মাছটাকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেবো পুরো লাল লাল করে। অনেকে দেখেছি যে এখন ভাজার সময় অনেক সময় ময়দা দিয়ে দেয়, আমি অবশ্য ময়দা দিইনি। যেটি হোক, তার মধ্যে আমি দেখো বেগুন আর আলুটাকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তুলে নিয়েছি। আলুটাকে খোসা ফেলে দিয়েছি আর বেগুনটাকে গোট গোট করে কেটে নিয়েছি। এভাবে বেগুন কেটে নিলে আলুটার সাথে ভালোই সবজিটা মানে ঘ্যাট হবে। ঘ্যাট বলতে কি বেগুনগুলো ভাঙবে না। অনেক সময় দেখো বেগুন রান্নার সময় ভেঙে যায়, আর বেগুনটা ভাঙবে না আর কি। এভাবে কেটে নিয়েছি, যেটি হোক আলুর সাথেও পুরো ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত পরিষ্কার করে আমি আলুটা কেটে নিয়েছি। আপনারা এভাবে আলুটাও কেটে নিতে পারেন, অসুবিধা নেই। যেটি হোক, আমি তার আগে এবার আমি একটু আদা, এই যে আমি আদা আদা কুচি আর এই পেঁয়াজ ভালো করে কেটে নিয়েছি। আদাটাকে ঘষে নিয়েছি, আমি অবশ্যই মিক্সচারে দিইনি, আমি ঘষা দিয়ে ঘষে নিয়েছি আদাটা। আর এর মধ্যে একখানা পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজটা আমি এখন তেলে দেবো। যেটি হোক আমি মাছটা ভাজছি, মাছটা ভেজে নেই, যার জন্য এখন আমি দিচ্ছি না। আমি এটা গুছিয়ে হাতের সামনে রেডি করে রেখে নিলাম, না হলে হবে না। যেটি হোক আমার মাছটা অলরেডি ভাজাও হয়ে গেছে কড়াইতে, আমি যেটি হোক তুলতে যাব। দেখো আমার মাছটা ভেজে নিয়েছি, দেখেছো ভাঙিনি, একটা মাছও ভাঙিনি, কত সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়ে নিয়েছি। এরকমভাবে মাছটা ভাজতে হবে। আর অতি অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখো আমি ফের আবারও মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো আমার পুরোটা ভেজে নিতে হবে। মাছটা আমার এক পিঠ ভাজাও হয়ে গেছে। এই দেখো কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি মাছটাকে। এবার আমি যেটা সবজিটা কি দেবো তেলের ওপরে, আমি অবশ্যই একটা ক্যাপসিকাম দিয়েছি আর দুখানা টমেটো আছে এর মধ্যে। এই যে টমেটো দেওয়া রয়েছে লাল লালগুলো, এগুলো টমেটো আর সবুজগুলো ক্যাপসিকাম। এবার আমি কড়াইতে যা তেল ছিল সেই তেলের ভিতরে আমি মশলাটা ছেড়ে দিয়েছি। আগে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে লঙ্কাটা ছিল সেই লঙ্কাটাও দিয়ে দিয়েছি, দিয়ে আর এই আদা কুচিটা দেওয়া ছিল সেটাও দিয়ে দিয়েছি। একসঙ্গে সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি এখন ভেজে নেবো লাল লাল করে।
আমার অবশ্য লাল লাল করে ভাজা হয়ে গেছে। অবশ্য সবসময় দেখবেন মানে গ্যাসটাকে লো করে রাখবেন, নাহলে পুড়ে যাবে। হাই করে দিলে পরে পুড়ে যাবে, তো পুড়ে না যায়। দেখো আমার মশলাটা কত সুন্দর লাল হয়ে গেছে। এবার আমার ক্যাপসিকামটা আর আলুটা মানে এই টমেটোটা দেওয়া ছিল সেটা আমি দিয়ে দিলাম তেলে, দিয়ে ভালো করে ঘ্যাট ঘ্যাট করে আমি ঘেটে নেব। এটা সুন্দর করে মানে ভাজা ভাজা হয়ে যাবে আর একদম পুরো থপথপের মতন হয়ে যাবে। আর এর মধ্যে তখন তখনই মানে নুন হলুদটা আমি একটু দেবো। এবার এই লবণ দিয়েছি, ওই যে দেখতেই পাচ্ছ লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর হালকা একটু মানে গুঁড়ো লঙ্কা। আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দিতে পারেন, কোনো অসুবিধে নেই। যেটি হোক আমরা আমাদের অবশ্য অনেক লঙ্কা কমই খাই, আমাদের ঝালটা কেউ পছন্দ করে না আর খেতে পারে না। ঝাল খেলে অনেক সময় বলে পেটে ব্যথা করে, অবশ্য সত্যি আমাদেরও খুব পেটে ব্যথা করে ঝালটা খেলে, আর আমাদের মানে খেতে পাই না ঝালটা অনেক সময়। যার জন্য এটাকে আমি ভালো করে যেটি হোক ভেজে নেবো। এখন ভেজে নিয়ে এটাকে আমার যে সবজিটা কাটা ছিল সেটাকে আমি দেবো আর কি। এখনও আর একটু হবে, এটা এখনও হয়নি পুরোটা, এটা পুরোটা হয়ে যাক। হয়ে গেলে এটা ভালো করে আমি সুন্দরভাবে এটাকে ভাজতে হবে। অনেক সময় দেখবেন মশলাটা যত সুন্দর করে ভাজবেন তত সুন্দরভাবে মানে তরকারির স্বাদটা বেশি হবে। আর অনেক সময় দেখবেন যে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে, সেই গন্ধটা থাকবে না। মশলাটা বেশি ভালো করে ভাজ ভাজতে হয় আর কি, না ভাজলে ভালো লাগে না খেতে, তরকারির টেস্টটাই কমে যায় সবসময়ের জন্য। আমার এটা অনেক সময় দেখো হয়ে গেছে, এটা কত সুন্দর মানে থপথপে হয়ে গেছে ঘেরতে ঘেরতে, আর পুড়ে যাওয়ার কোনো এ থাকবে না। গ্যাসটাকে সবসময় লো করে দিতে হবে, আর হাই করে দিলে এটা পুড়ে যাবে, তলা লেগে যাবে। যেটি হোক আমার সবজিটা কাটা আছে বেগুন আর আলুটা, সেটাকে আমি এখন নেব হাতে করে। এই যে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এই আলু আর বেগুন আমি এখন দিয়ে দিয়েছি কড়াইতে। এটাকে ভালো করে কষাই করতে হবে, সুন্দরভাবে কষাই করে এটা নাড়াচাড়া দিয়ে একদম মানে একটু কষাই ভাবটা করতে হবে ভালো করে। এটাকে ভালো করে কষাই করতে হবে যাতে সব মশলাটা এর ভিতরে ঢুকে যায়। দেখো কত সুন্দর কালার চলে এসেছে, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এটাকে এখন আমি একটু জল দেব, জল দিয়ে দশ মিনিটের মতন ঢাকা দেব। তার আগে একটু নাড়াচাড়া দিয়ে নেবো ভালো করে। দেখেছ কড়াইটা কোনো লাগার কোনো ভয় নেই। এবার মানে গ্যাসটা সবসময় একটু লো করে দিতে হবে আর কি, ভাজার সময় একটু গ্যাসটা লো করে দিতে হবে, আর তোমার পুড়ে না যায়। পুড়ে গেলে একটা ধরা ধরা গন্ধ থাকবে। যেটি হোক আমি এখন জল দিয়ে দিয়েছি, জলটা আমি দিয়ে এখন কিছুক্ষণ দশ মিনিটের মতন ঢেকে রাখবো। গ্যাসটাকে এবার বাড়িয়ে দেবো, দিয়ে আমি এটাকে ঢেকে দেবো।
দেখো তো আমি জলটা দিয়ে দিয়েছি, বেগুনটা কোনো ভাঙবে না, কিছুই হবে না। যতক্ষণে ঝোলটা না ফুটে উঠবে আমি মাছটা দিচ্ছি না। যাই হোক, আমি এখন এটাকে ভালো করে এখন ঢেকে দিলাম। এইরকম আমি ঢেকে দিয়ে দিয়েছি, আমার ঝোলটাও ফুটে উঠেছে। এবার আমি মাছটা হাতের সামনে রেডি করে নেব। আস্তে আস্তে করে মাছটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মাছটা দেওয়ার সময় দেখবে হাতে অনেক সময় লেগে না যায়। ঝোলটা যেটি হোক ফুটছে তো অনেক সময় অনেক দূর থেকে ছুঁড়ে মারে অনেকে, এর জন্য হাতে লাগার ভয় থাকে। এটা হাতে লাগবে না, মানে আস্তে আস্তে করে মাছটাকে দিয়ে ছেড়ে দিতে হবে। যেটি হোক আমার মাছটা দেওয়া হয়ে গেছে। এবার হালকা একটু খুন্তি দিয়ে ডাবিয়ে দেবো। ডাবিয়ে দিয়ে আমি একটু নাড়াচাড়া দেবো। সবজি দিয়ে মাছ কীভাবে রান্না করবেন পুরোপুরি ভিডিওটা দেখে নিন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যেটি হোক দেখতেই পাচ্ছ আমার ঝোলটা হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল ভাব একটু রাখবো, যেটি হোক না হলে ভাত খাওয়া যাবে না। দেখো কালারটা কত সুন্দর চলে এসেছে, খুবই সুন্দর কালার চলে এসেছে। দেখো আমি এটাকে একটুখানি ফুটাবো হালকা মতো। আমার তরকারিটা পুরো অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। আর এভাবে মানে করলে পরে মানে ভাত অনেকগুলোই মানে খাওয়া হয়ে যাবে আর কি। একটা তরকারিতে ভাত অনেক খাওয়া হয়ে যাবে সবজি দিয়ে মাছটা। অনেক সময় অনেক রকমভাবে করা যায় আর কি, ভালো লাগে। ভোলা মাছটাকে আজকে আমি অন্যভাবেই রান্না করেছিলাম। দেখো আমার কালারটা কত সুন্দর চলে এসেছে, আমার রান্নাও হয়ে গেছে। আমি গ্যাসটাকে এখন অফ করে দিলাম।